যখনই কোনো সায়ন এসে গ্রাফটিং করবেন, প্রথমে একটা কপার জাতীয় ফাঙ্গিসাইড জলের মধ্যে দিয়ে দেবেন, কেননা এই সময়টায় বর্ষার সময় তো, যার ফলে আপনার যদি কোনো আমের সায়ন এসে গ্রাফটিং করেন, সেক্ষেত্রে কি হবে, সায়ন কোনো ফাঙ্গাস থাকলে পছন্দ হবে। তো এই যে সায়নগুলো আমাদের আছে দেখুন, এতে আছে 60-65 খানা সায়ন অস্টিং, খুবই একটা ভালো ভ্যারাইটি, কালারফুল আম অস্টিং। তো আমরা সায়নগুলো এইভাবে তো জলে দিয়ে দেবো। আপনারা গ্রাফটিং কীভাবে করবেন, তো আমরা প্রথমে এরকম একটা সায়ন সিলেক্ট করে নেবো। দেখুন সায়নটা ভীষণ বড়, 3 ফুটের মতো হাইট। তো আমরা 1 ফুট থেকে 14 ইঞ্চি নিচে আমরা গ্রাফটিংটা করব। তো প্রথমে আমরা সায়নটা কেটে নিলাম। নেওয়ার পরে কি হবে, তো দেখুন আমরা একদম পুরো ক্যাম্বিয়াম বরাবর নিয়ে নেব, ঠিক আছে। আর এখান থেকে আমরা সুন্দর একটা সায়ন সিলেক্ট করব। দেখুন আমরা যে কোনো একটা সাইড আমরা সায়নটা সেটিং নেব। মূলত এই যে কোনো এই গ্রাফটিংটা আপনার বাঁধবেন, সুন্দর করে টানটানি করে নেবেন, সেক্ষেত্রে কি হবে, এটা হলো আমাদের অস্টিং আম। এটা আরেক পদ্ধতির গ্রাফটিং। এই গ্রাফটিংটা কি হয়, হাফ কাটিং, এইটা আরো দ্রুত আপনার সার্ভে হয়, ঠিক আছে। তো এই যে সাইনটা আমরা নিচ্ছি, এটা এক পোষে কেটে দেবো। দেওয়ার পরে আমরা নিচ থেকে হালকা পরিমাণে নিয়ে নেব। নেওয়ার পরে দেখুন এই যে সায়নটা আপনারা বরাবর আমরা সেটিং করে দেবো, ঠিক আছে। দেখুন পুরো মিশিয়ে গিয়েছে। সেম আমরা একটা গ্রাফটিং টেপ নিয়ে নেব।
এই যে পেপারটা আমরা সুন্দর করে টাইট দেবো, কেননা এই যে বর্ষার সময় তো এই সময়টায় জল ঢোকার ভয় থাকে, সেইটা আপনার ভয় থাকবে না। এক ধরনের গ্রাফটিং।